নবদ্বীপের গঙ্গায় পুণ্যস্নানে আসবেন প্রায় লক্ষাধিক পুণ্যার্থী। শনিবার নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখতে রানীরঘাট সহ একাধিক ঘাটে পরিদর্শন করলেন অতিরিক্ত জেলা শাসক। শনিবার দুপুরে নবদ্বীপের অন্যতম ব্যস্ততম রানীরঘাট সহ একাধিক গঙ্গার ঘাটে নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখতে পরিদর্শন করলেন নদিয়া জেলার অতিরিক্ত জেলাশাসক সিঞ্জন শেখর। এদিন পরিদর্শনে তার সঙ্গে ছিলেন নবদ্বীপ ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক মনীষ নন্দী, পৌরপতি বিমানকৃষ্ণ সাহা, নবদ্বীপ পৌরসভার কার্যনির্বাহী আধিকারিক সুমন ঘোষ সহ একাধিক পৌরকর্মী। উল্লেখ থাকে, বিগত বছরের ন্যায় এবছরও শ্রাবণ মাসের শেষ সোমবার নদিয়ার শিবনিবাসে শিবের উপাসনায় যোগ দিতে অসংখ্য ভক্তের সমাগম ঘটবে। অপরদিকে শিবনিবাসে বাবা ভোলেনাথের উপাসনায় যোগ দেওয়ার আগে রবিবার সকাল থেকে দিনভর নবদ্বীপের অন্যতম রানীরঘাট থেকে শুরু করে বড়ালঘাট, পোড়াঘাট, শ্রীবাস অমঙ্গলঘাট, ফাঁসিতলা ঘাট ও শ্রী চৈতন্যের জন্মস্থান মাসুক ঘাটে স্নান করতে ভিড় জমাবেন অসংখ্য ভক্ত। সেই সব ভক্ত বা পুণ্যার্থীদের নিরাপত্তার স্বার্থে প্রতিটি গঙ্গায় ঘাটকে বাঁশ ও জাল দিয়ে ব্যারিকেড করে দেওয়া হয়েছে পৌরসভার পক্ষ থেকে। সম্প্রতি যেভাবে বিভিন্ন জলাধার থেকে জল ছাড়ার ফলে চরম বিপদসীমার উপর দিয়ে বইছে ভাগীরথী বা গঙ্গা, অন্যদিকে শিব ভক্তদের স্নান পর্বকে ঘিরে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেদিকে নজর রাখতে রবিবার সকাল থেকে মোতায়েন করা হবে বিশাল পুলিশ বাহিনীকে। নবদ্বীপ থেকে দিবাকর দাসের রিপোর্ট।
আমরা জলস্ফীতি ঘটেছে সর্বত্রই, সর্বমানুষ, সর্বস্তরের মানুষ সেটা ওয়াকিবহাল আছে, জানা আছে। মরোবার যেহেতু এটা একটা তীর্থস্থান এবং এখানে বহু মানুষ এমনিতেই গঙ্গার ঘাটে স্নান করতে আসেন, তো গঙ্গার ঘাটটা যাতে নিরাপদ হয় সেটাই প্রদক্ষিণ করতে আসছেন আমাদের মাননীয় অ্যাডিশনাল জেলা শাসক। তিনি এখানে আজ প্রত্যেকটা ঘাট প্রদক্ষিণ করলেন এবং তাদের জন্য যা যা সিকিউরিটি ব্যবস্থা আমাদের নির্দেশ দিলেন, আমরা সেগুলি পালন করছি, করব। এবং মোরওভার তারা ডিজাস্টার ম্যানেজমেন্ট থেকে একশোরও বেশি ভলান্টিয়ার দেবে
দেবে। তার মানে আগামীকাল একদম পিসফুলি হওয়ার সম্ভাবনা।
পিসফুললি এবং কোনো ইয়ে হবে না। ভগবান যদি কোনো অন্য কোনো ঘটনা না ঘটায়, উচিত না, ঘটা উচিত না।
ভক্তরা এখান থেকে জল নিয়ে যাবেন নির্দ্বিধায়।
হ্যাঁ, আর তারপরে সর্বোপরি আমাদের নবদ্বীপের মানুষ অত্যন্ত ভালো, অতএব এই জায়গায় আমরা নিশ্চিন্ত, নবদ্বীপের মানুষই দেখে নিবে।